ভোররাত নাফ নদীর কক্সবাজারের টেকনাফের শাহপরীর দ্বীপ সংলগ্ন বঙ্গোপসাগরে অনুপ্রবেশের চেষ্টায় একদল রোহিঙ্গা। হঠাৎ ঢেউয়ের তোড়ে তাদের বহনকারী ট্রলার উল্টে যায় সাগরে। এ সময় রোহিঙ্গাদের আর্তনাদে ভারী হয়ে ওঠে পরিবেশ। খবর পেয়ে সৈকতের পার্শ্ববর্তী স্থানে কর্তব্যরত বিজিবি সদস্যরা তৎক্ষণাৎ স্থানীয় জেলেদের সঙ্গে নিয়ে রোহিঙ্গাদের উদ্ধারের জন্য ছুটে যান এবং ২৫ জন রোহিঙ্গাকে জীবিত উদ্ধার করতে সক্ষম হয় বিজিবি। তবে উদ্ধার কার্যক্রম চলাকালে সমুদ্র উত্তাল থাকায় এবং অন্ধকারের কারণে বিজিবি সদস্য সিপাহী মোহাম্মদ বিল্লাল হাসান পা পিছলে সমুদ্রে পড়ে যান। এরপর দীর্ঘ ৩২ ঘণ্টা সাগরে চলে উদ্ধার অভিযান। অবশেষে আজ দুপুর ১২টার দিকে নিখোঁজ হওয়া বিজিবি সদস্য সিপাহী মোহাম্মদ বিল্লাল হাসানের মৃতদেহ শাহপরীর দ্বীপ ও সেন্ট মার্টিনের মাঝামাঝি গভীর সমুদ্রে ভাসমান অবস্থায় উদ্ধার করা হয়। এর আগে শনিবার সন্ধ্যায় টেকনাফের নাফ নদীর দমদমিয়া এলাকা থেকে এক শিশুসহ ৪ রোহিঙ্গা ও পরে আজ বিকেল পর্যন্ত আরও ২ রোহিঙ্গার মৃতদেহ উদ্ধার করে বিজিবি। এদিকে কক্সবাজার সদর হাসপাতালে ময়নাতদন্তের পর আজ বিকেল ৪:৪৫টার দিকে বিজিবি সদস্য সিপাহী মোহাম্মদ বিল্লাল হাসানের মৃতদেহ বিজিবির কক্সবাজার সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়। সেখানে মরদেহের প্রথম নামাজে জানাজার পর মৃতদেহ কুমিল্লার গ্রামের বাড়িতে নিয়ে গিয়ে পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন বিজিবির টেকনাফ ২ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান। বিল্লাল বিজিবির শাহপরীর দ্বীপ সীমান্ত ফাঁড়িতে সিপাহী হিসেবে কর্মরত ছিলেন। তিনি কুমিল্লার মুরাদনগর উপজেলার কাজীরতলা গ্রামের বজলুর রহমানের ছেলে। উদ্ধারকৃত ৬ রোহিঙ্গার মৃতদেহ স্থানীয় প্রশাসনের সহায়তায় টেকনাফের দমদমিয়া কবরস্থানে দাফন করা হয়েছে বলে জানিয়েছে বিজিবি।